আমেরিকাতে পড়াশোনা করতে গিয়ে পানিতে ডুবে মৃত্যু হয়েছে এক বাংলাদেশি শিক্ষার্থীর। তার নাম হচ্ছে তৌকির আজাদ। তিনি আমেরিকার টেক্সাস শহরের বিখ্যাত লুইসভিল লেকে ঘুরতে গিয়েছিলেন বন্ধুদের সাথে। সেখানে পরবর্তীতে তারা সাঁতার কাটতে নেমেছিলেন। তবে বৈরী আবহাওয়ার কারণে সাঁতার কাটার সময় সেখানে প্রচণ্ড স্রোত তৈরি হয়। পরবর্তীতে তার তিন বন্ধু সাঁতার না কেটে পাড়ে উঠতে সমর্থন হন। তবে খুঁজে পাওয়া যায়নি তৌকির আজাদকে। পরবর্তীতে সেখানে ফায়ার সার্ভিসের দল তাকে খুঁজে বের করার চেষ্টা করেন। তবে একদিন পর মঙ্গলবার তাকে ওই লেকের 50 থেকে 60 ফুট নিচ থেকে তার লাশ উদ্ধার করে। যুক্তরাজ্যের খুবই নামকরা এবং আমাদের সাংবাদিক তৌহিদ আহমেদের ভাতিজা তিনি। এ বিষয়ে আমাদেরকে আরও বিস্তারিত জানিয়েছেন বিবিটির সম্পাদক এবং লন্ডন বাংলা প্রেস ক্লাবের সাবেক ইভেন্ট সেক্রেটারি তৌহিদ আহমেদ।
তৌকির আজাদ 3 বছর আগে টেক্সাসে লেখাপড়া করতে গিয়েছিল। তো গত রবিবারে ওরা চার বন্ধু মিলে টেক্সাসের লুইস ভ্যালি লেক, ওইটার বোটে করে মিডিল অফ লেকে গিয়ে ওরা সাঁতার কাটতে গিয়েছিল। সাঁতার কাটার সময় হঠাৎ আবহাওয়া খারাপ হওয়ার জন্য ওরা তাড়াতাড়ি করে বোটে ফেরত চলে আসে। কিন্তু বোটে ওঠার পর ওর ফ্রেন্ডরা ওকে আর খুঁজে পায় নাই। অনেক খোঁজাখুঁজির পর না পাওয়ার দরুন ওরা রেস্কিউ টিমকে কল করে। রেস্কিউ টিম এসে খুঁজেও পায় নাই। তখনও আবহাওয়া খারাপ হওয়ার জন্য ওই দিন আর ওরা খোঁজাখুঁজি বন্ধ করে দেয়। পরের দিন সোমবারে খুঁজে, পরে মঙ্গলবারে সকালে সোনার সিস্টেম দিয়ে ওর ডেড বডি পাওয়া যায় গভীর প্রায় 50 ফুট নিচে। এরপরে লাশ ওরা উঠে নিয়ে আসে। আর সেই সাথে ওর নিখোঁজের খবর পেয়ে সাথে সাথে আমার বড় ভাই এবং ভাবি ঢাকা থেকে টেক্সাসের উদ্দেশ্যে রওনা দিয়ে দেন। তো আজ বুধবারে ওনারা পৌঁছে গেছেন। তো এখন আমরা সিদ্ধান্ত নিবে পরিবার যে ওর দাফন আমেরিকায় হবে না বাংলাদেশে হবে। তো আপনারা সবাই আমাদের এই প্রিয় ভাতিজার জন্য দোয়া করবেন এবং আমাদের শোকসন্তপ্ত পরিবারের জন্য সবাই দোয়া করবেন।
তার ওই ভাতিজা তিনি ঢাকাতে বড় হয়েছিলেন, এ লেভেল এবং ও লেভেল করেছেন ঢাকাতে। তার পৈতৃক বাড়ি সিলেটের জিন্দাবাজার। তার বাবার নাম হচ্ছে শিল্পপতি তৈমুর আজাদ ভুট্টু। তবে এ ঘটনার পর তার বাবা এবং মা দুজনেই আমেরিকাতে গিয়েছেন। তৌকির আজাদের বয়স ছিল মাত্র 23 বছর। দুই বোন এবং এক ভাইয়ের মধ্যে তৌকির আজাদ ছিলেন দ্বিতীয়। একমাত্র ছেলেকে হারিয়ে শোকে পাথর হয়ে গিয়েছেন বাবা মা। Mohammad Abdul Hannan, 2A News, যুক্তরাজ্য।